নগদ উদ্ধার করা হলো দাসপুরে, নগদ চব্বিশ লক্ষ টাকা উদ্ধার, বিজেপি নেতার বাড়ি থেকে উদ্ধার হলো টাকা। অভিযোগ উদ্ধার, টাকা উদ্ধারের অভিযোগ সামনে আসছে, উদ্ধার হওয়া টাকা গোনার কাজ চলছে এই মুহূর্তে। ভোটের আগের দিন পশ্চিম মেদিনীপুর থেকে উদ্ধার নগর নগদ চব্বিশ লক্ষ টাকা। দাসপুর থেকে উদ্ধার করা হলো নগদ চব্বিশ লক্ষ টাকা, বিজেপি নেতার বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে এই টাকা। ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ চালাচ্ছে তদন্তকারী আধিকারিকরা, উদ্ধার হওয়া টাকা গোনার কাজ চলছে এই মুহূর্তে। নির্বাচনের আগের দিন দাসপুর থেকে, পশ্চিম মেদিনীপুরের দাসপুর থেকে উদ্ধার করা হলো নগদ চব্বিশ লক্ষ টাকা। বিজেপি নেতার বাড়ি থেকে উদ্ধার চব্বিশ লক্ষ টাকা। এই মুহূর্তে টাকা গোনার কাজ চালাচ্ছে তদন্তকারী আধিকারিকরা। বিজেপি নেতার কাছ থেকে উদ্ধার চব্বিশ লক্ষ টাকা। নির্বাচনের আগের দিনই টাকা উদ্ধারকে কেন্দ্র করে শুরু হয়েছে তরজা। এই নিয়ে এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মধুসূদন ভট্টাচার্য। মধুসূদন, ভোটের আগের দিন দাসপুরে এক বিজেপি নেতার বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে চব্বিশ লক্ষ টাকা, কি বলছে তদন্তকারী আধিকারিকরা?
দেখো অনন্যা, একেবারে কিন্তু দাসপুরের গোবরদহ নাকা চেকিং সেই নাকা পোস্ট এলাকায় বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার হয়েছে প্রায় চব্বিশ লক্ষ টাকা। এই চব্বিশ লক্ষ টাকা কোন রকম কোনো যে নথি, সেই নথি দেখাতে পারেনি, পুরো টাকা কিন্তু বাজেয়াপ্ত করেছে পুলিশ। এই টাকা কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল, পাশাপাশি এই টাকা নিয়ে যাওয়ার উদ্দেশ্য কি ছিল এই বিজেপি নেতার, সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত সেভাবে প্রতিক্রিয়া মেলেনি। তবে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কিন্তু দাসপুর থানার পুলিশ। অনন্যা,
বিজেপি নেতা, যে বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার করা হয়েছে চব্বিশ লক্ষ টাকা, তিনি ঠিক কি বলছেন?
দেখো একেবারে কিন্তু তার প্রতিক্রিয়া না মেললেও তার যে গাড়ির ড্রাইভার তার কিন্তু একটা প্রতিক্রিয়া মেলেছে। সে সেও কিন্তু পুরো বিষয়টি তিনি খোলসা করে বলতে পারছেন না। আপাতত ভাবে দেখো তৃণমূল নেতাদের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, পাশাপাশি পুরো ঘটনা কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ।
পুলিশের তরফে কি জানানো হচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে? মধুসূদন, শোনা যাচ্ছে? আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি মধুসূদন ভট্টাচার্য। ভোটের আগের দিন পশ্চিম মেদিনীপুর থেকে উদ্ধার নগদ চব্বিশ লক্ষ টাকা, বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার করা হয় এই চব্বিশ লক্ষ লক্ষ টাকা। ইতিমধ্যেই টাকা গোনার কাজ চালাচ্ছে পুলিশ।
দাসপুরে বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার করা হলো চব্বিশ লক্ষ টাকা। নির্বাচনের আগের দিন উদ্ধার এই টাকা, আর টাকা উদ্ধারকে কেন্দ্র করে ইতিমধ্যেই শুরু হয়েছে চাঞ্চল্য। ঘটনাস্থল ঘটনাস্থলে চাঞ্চল্য দেখা দিয়েছে। দাসপুরে চব্বিশ লক্ষ টাকা উদ্ধার, বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার করা হলো চব্বিশ লক্ষ টাকা। নাকা তল্লাশির সময় উদ্ধার করা হয় এই চব্বিশ লক্ষ টাকা। ভোটের আগের দিন পশ্চিম মেদিনীপুরের দাসপুর থেকে বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার করা হলো চব্বিশ লক্ষ টাকা।